হ্যাঁ, আমি এটা বলতে চাই যে কিভাবে পাস প্র্যাকটিক্যাল লাইফ, এটা কোচিং যদি বলো বলতে পারো, কিন্তু প্র্যাকটিক্যাল কোচিং। আমি বললাম তো তোমাকে, আমি তো দিনের হিসাব দিয়ে দিয়েছি যে একশো আশি দিনের মধ্যে তুমি একশো বিশ দিন ধরো, একশো বিশ দিন তুমি যাও রেগুলার কোর্টে। এখন তো শুক্র শনিবারও পাইলাম, শুক্র শনিবারে উকিল সাহেবরা তুমি শুক্র শনি শুক্র শনি চারটা শুক্র শনি যাও, তো পরিষ্কার আইডিয়া হয়ে যাবে। এটাকে প্রোডাকশন মামলা বলে। দেখবো যে জিআর গিয়া G R section, general register section যেখানে এনে আছে, তুমি দেখলেই বুঝবে শুক্রবার বা ঈদের দিন সব তো বন্ধ, সব বন্ধ, এক জায়গায় লোকজনের ভিড় দেখা যাবে।
এইটা
ওইখানে ওই জিআর মেনটেন করছে, ওই যে ওসি সাহেব গ্রেপ্তার করছে, এজাহার সহ ফরওয়ার্ডিং দিয়ে দিছে আসামিকে, এজাহারের কপি চলে এসেছে জিআর এর পুলিশের কাছে। উনি এটা ম্যাজিস্ট্রেট যখন বসবে তা উপস্থাপন করবে, আর আসামি চলে এসেছে ইয়েতে হাজতখানায়, এই পাশেই হাজতখানা। হ্যাঁ, তা আমাদের এনে একজন খাতিরের লোক ছিল, ওনারা বলতে উকিল সাহেব আসছেন, ওই আসামি বলতেছে এরকম হয়েছে যে সব আসামি খারাপ তা না, বলে স্যার ওই আমার এই নাম্বারে ফোন দিলে, বা সে আমলে তো মোবাইল ফোনও চালু হয়নি, টিএনটি ফোন যাদের আছে, এটা চালু হলো তো দুই হাজার সালে পরের থেকে, তো আমরা তো গেছি তারও অনেক আগে। তো কোনোভাবে মেসেজ দিয়ে দিত অথবা টিএনটি ফোন দিয়ে বা পাশের বাসায় যে আমি এরকম গ্রেপ্তার হয়েছি, তার কাছে টাকা পয়সা থাকে না, তখন বলে যে আমার কাছে তো টাকা পয়সা নাই, অথবা এক দুই হাজার থাকে, কারো কাছে কাছে থাকেও আবার, আচ্ছা এক দুই হাজার টাকা আছে, এক হাজার টাকা আছে স্যার, এটা দিয়ে একটা ওকালতনামা দিয়ে আমার পক্ষে একটু। তখন আমরা চিন্তা করতাম যে বসে আছি একটু হিয়ারিং করি, শিখাতে হোক, কারণ আছে এখানে কেন ইয়ে যার যেটা পলিসি, আমরা তো সেই ডক্টর কামাল হোসেন না, ব্যারিস্টার আমির ইসলাম না, সবার এক কোয়ালিটি আল্লাহ দেয় নাই, পড়াশোনা মেধা সবার তো এক না। তা আমরা তখন বলতাম আমার বন্ধুদের মধ্যে যে আরে ভাই এই জামিনটা যদি করাই, এক দুই হাজার যা পাইলাম, পাঁচ হাজার পাইলাম, যা পাইলাম পাইলাম, মামলাটা তো চলবে দুই তিন বছর, ও হাজিরা ডেটে দেশে পাঁচশো করে টাকা দেবে। এরকম যদি বিশটা মামলা হাজিরা যদি গড়ে যদি প্রতিদিন পাঁচটা মামলা হাজিরা থাকে, তো গড়ে পাঁচশো করে দিলে তো আড়াই হাজার টাকা ডেইলি ইনকাম হয়। ঠিক আছে, আর তাছাড়া আমি শিখতে চাই, প্র্যাকটিক্যালি না খাটলে তুমি গেলে তুমি বেল পিটিশনটা তোমার জানা হয়ে যাবে। ওই দিন তুমি শুধু বেল পিটিশনই পাবে, আর কিচ্ছু না, জামিনের দরখাস্ত নেই।
তো তোমাকে তো বলতেও পারে যে তুমি আসামির পক্ষে একটা জামিনের দরখাস্ত লেখো, এক পাতার দরখাস্ত বলে বলে বলে
জি স্যার। এবং এবং ফোনেও স্যার ভাই একটা জামিনের দরখাস্ত কি বলে লিখতে হয়?
না, হ্যাঁ হ্যাঁ, ও সিম্পল জিনিস। মনে করো যে যারা কোচিং নির্ভর এরা পারবে না, কিন্তু তুমি যদি চার দুইটা শুক্রবার দুইটা শনিবার চার দিন যদি যাও তাহলে তুমি এটা হাফেজ, তুমি আরেকজনকে আবার শিখাইতে পারবা যে জামিনের দরখাস্ত এইভাবে লিখতে হয়।